সেগুলো শিক্ষা দিতেন, তখন কাফেররা ঠাট্টা মশকরা করত যে এগুলো শিখার বিষয়, এগুলো শিখাতে হয়। তো আমরা যখন ওয়াশরুমে যাই, সর্বপ্রথম এক একজনে হয়তো এক এক কাজ করে গিয়ে, তো আমরা যখন দুই নাম্বারে যাব, ওয়াশরুমে যাব, সর্বপ্রথম বদনাটাকে পানি দিয়ে ভর্তি করব, ভর্তি করে যে পেনটা আছে না, সেখানে ঢালবো। আগেই ঢাললে কি লাভ হবে সেটা বলার দরকার নেই, অনেক লাভ হবে, সেটা পরে বুঝবেন। বাকি সর্বপ্রথম কাজ কি হবে, ওয়াশরুমে ঢুকে প্রথমে কমোডের মাঝে কি করবেন, পানি ঢালবেন। এরপরে হাজত শেষ করে সাবান দিয়ে হাত ধুইবেন। আগে আমাদের বুজুর্গগণ মাটি দিয়ে হাত ধুইতেন, এখন তো মাটির ওই রকম ই নাই, প্রত্যেকের সাবান রাখবেন, সাবান দিয়ে হাত ধুইবেন। এবং ওয়াশরুমের যে ট্যাপটা থাকে, কল, এবং অজুখানায় যে কলটা থাকে, তো কেউ ডান হাত দিয়ে ধরে, কেউ বাম হাত দিয়ে ধরে। ওয়াশরুম থেকে এসে কেউ সাবান দিয়ে হাত ধুয়েছে, কেউ ধুয়ে নাই, যে যার মতো করে কি করে ওই ট্যাপটাকে ধরতেছে। তো বিজ্ঞানীরা বলে যে ওয়াশরুম থেকে দুই নাম্বার থেকে আসার পরে শুধু হাতটা পানি দিয়ে ধুলেই হাতটা পরিষ্কার হয় না, সেখানে কৃমির ডিম থেকে যায়। তো পরে বাম হাতের সাথে যখন ডান হাত লাগে, এটা আর কি সাবান দিয়ে বা মাটি দিয়ে ধোয়া ছাড়া সেটা যায় না, খালি পানি দিয়ে ধুলে যায় না। এই কারণে যখন ডান হাতে লাগে, তো আপনি খাবারের আগেও তো সাবান দিয়ে তো হাত হাত ধোন না, সাদা পানি দিয়ে ধুলেন, এরপরে খাবার খেলেন, খাবারের মাধ্যমে আবার পেটের ভিতরে গেল। তো যারা নাকি ওয়াশরুম থেকে এসে কলটাকে বাম হাত দিয়ে এভাবে ধরে ধরে ছাড়লো, তো সেখানে বাম হাত থেকে হতে পারে সেটা ওখানেও লাগলো, আরেকজনে গিয়ে অজুর জন্য ডান হাত দিয়ে ট্যাপ ছাড়তেছে, এইভাবে করে এটা ছড়ানোর কি আছে। এই কারণে আমি আপনারা যখনই গোসল করেন, সাবান দিয়ে গোসল করেন, তো আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ হলো, আপনারা এই ট্যাপটাকে, কলটাকে গোসলে যখন যাবেন সাবান নিয়ে ভিতরে যান, কাপড় ধোয়া সাবান হোক আর শরীরের সাবান হোক, যেই কোনো সাবান দিয়ে ওই ট্যাপের যেটার মধ্যে ধরে মানুষ কি করে কলটাকে ছাড়ে, সেটাকে সাবান দিয়ে ধৌত করবেন প্রত্যেকে। এমনকি যদি সম্ভব হয়, সুযোগ থাকে, ওয়াশরুমের যে ট্যাপগুলো আছে, কলগুলো আছে, এগুলোকেও কি করবেন, প্রতিদিন যখনই যার সুযোগ হবে আপনার সুযোগ মতো করে ওটাকে সাবান দিয়ে ধুয়ে দিবেন। এরপরে ওয়াশরুমে ইস্তেঞ্জা শেষ হওয়ার পরে আপনারা দুই বদনা পানি ঢেলে দিবেন। তাহলে কি হবে, হুজুর আপনি খালি পানি ফেলাইতে বলতেছেন আমাদেরকে, আপনি কি পাইছেন? সারা জীবন ভরে জানি যে ইসরাফকারী শয়তানের বন্ধু, ইসরাফ করলে গুনাহ হয়, কবিরা গুনাহ হয়, তো অপচয় করা শিখাচ্ছেন আমাদেরকে। প্রথমে এক বদনা পানি ঢালতে বললেন, আবার ইস্তেঞ্জার কাজ শেষ হওয়ার পরে আবার শুধু শুধু দুই বদনা পানি ঢালতে বলতেছেন, এটা কি?
তো ঢালবেন, ঢালার মধ্যে তো অবশ্যই ই নিহিত আছে, আমি সব বলছি না। বাকি যদি মনে করেন যে আপনার ইসরাফ হয়ে যাচ্ছে, তাহলে সেটা আমার নামে ট্রান্সফার দিয়ে দিলেন যে মাহবুব সাহেব হুজুরের কথা মতো আমি কি করলাম, দুই ফোঁটা পানি বেশি ঢাললাম। তো অনেক সময় দেখা যায় ওয়াশরুম থেকে দুর্গন্ধ বের হয়, তো যার কারণে নাকি দুর্গন্ধ লাগবে, আপনার উচিত হবে আপনি সাথে সাথে আধা বালতি পানি নেন, পানিটা নিয়ে সেখানে ঢেলে দেন। অনেকে টয়লেট সাফাই করা, পেশাবখানা, অজুখানা এগুলো সাফাই করাকে লজ্জার কাজ মনে করে, অথচ এগুলো যে কত উঁচু মানের কাজ, অর্থাৎ আপনার এলেম অন্বেষণের ক্ষেত্রে আপনার কলবের মধ্যে যে রোগগুলো আছে, প্রত্যেকটা মানুষের যে কলব আছে, অন্তর, এটার অনেকগুলো রোগ আছে। এর এক নাম্বার যেটা নাকি উম্মুল আমরাজ, যেটাকে সকল রোগের জননী বলা হয়, সেই ফার্স্ট প্রথম সেই রোগটার নামই হচ্ছে অহংকার। তো আপনি যখন টয়লেট, পেশাবখানা, অজুখানা এগুলো সাফাই করবেন, আল্লাহ তাআলা সেটার উসিলায় আপনার কলব থেকে সেই অহংকার থেকে মুক্ত রাখবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যার ভিতরে অহংকার থাকবে, বিন্দু পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। তো দেখেন অহংকার এটা কত মারাত্মক জিনিস। আপনার ইলম বাড়ার সাথে সাথে আপনার অহংকার বাড়বে, টাকা ধন দৌলত বাড়ার সাথে সাথে মানুষের অহংকার বাড়ে, মানুষ বেশি সুন্দর হলে তার অহংকার বাড়ে, ক্লাসে ভালো পড়া পারলে তার একটা ভিতরে অহংকার আসে। তো এই কাজগুলো করার মাধ্যমে আল্লাহ আপনাকে অহংকার মুক্ত রাখবেন, অহংকারকে কমাবেন। তো কলবের যত রোগ আছে এর মেইন রোগের নাম হচ্ছে অহংকার। এই অহংকার থেকে অন্যান্য রোগগুলো বাসা বাঁধে। তো এই কারণে আমাদেরকে অহংকার থেকে মুক্ত হতে হবে। তো ওয়াশরুম এগুলো পরিষ্কার করলে আপনার কত ফায়দা হবে। আমাদের আকাবিরগণ এইগুলো পরিষ্কার করার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে অনেক তারাক্কি দান করেছেন। এমনকি আমি যখন দরসে বসি এবং আমার জীবনের প্রথম বছরে আমি যেই যে কিতাবগুলো পড়াই, এমন এমন আমি কয়েকটা কিতাব পড়াইছি যেগুলো আমি ছাত্র জমানায় এক পৃষ্ঠাও ওই কিতাবের সবক আমি বুঝতাম না, এক পৃষ্ঠাও বুঝি না। অথচ দরস দেওয়ার পরে ছাত্রদের মন আকাঙ্ক্ষা এবং ওদের দিলের যে তৃপ্তি, ওদের দিল সাক্ষী দেয় যে এই কিতাবটা হুজুরে পড়ানোর কারণেই আমরা যতটা ভালো বুঝলাম, অন্য কেউ পড়ালে হয়তো এতটা কি ভালো হয়তো বুঝে আসতো না, ওদের দিল সাক্ষী দেয়, বাকি আমি জানি না। তো দেখেন এটা কিভাবে একবার আমি যখন রামকৃষ্ণদী মাদ্রাসায় পড়ি, তখন ফার্সিখানা এতেদায়ীর পরে আমাদের মাদ্রাসায় মাহফিল হইল। তো ওই মাদ্রাসায় এলাকার আগে যারা পড়ে গেছেন, ঢাকা মাদানীনগরে পড়তেন তারা, একজন হচ্ছেন মুফতি মাসুদ সাহেব, উনি এখন সৌদিতে থাকেন এক মসজিদে। তো উনি যখন আসলেন আমাদের এলাকার মাহফিলে, তো এটা ওনাদেরও এলাকা এবং ওনাদের ছোটবেলায় ওই মাদ্রাসায় পড়ালেখা। মাহফিলে মাহফিল শেষ করে সব মানুষ শুয়ে পড়ছে, আমি মোটামুটি সবার শেষে সব কাজ খেদমত টেদমত শেষ করে পেশাবখানায় গেছি। গিয়ে দেখি উনি টয়লেট সাফাই করতেছেন। উনি আগেই মাদ্রাসায় পড়ে গেছিলেন, কিন্তু এখন ঢাকা মাদানীনগরে পড়েন, টয়লেট সাফাই করতেছে। আমি সবসময় ছোটবেলায় ম্যাচ লাইট ব্যবহার করতাম, তো এই লাইট দিয়ে দেখি যে উনি। এরপর ওনাকে একটু হেল্প করলাম, লাইট ধরে অন্ধকারে দেখাও যাচ্ছে না। ওনার কাছ থেকে আমি সেটা শিখতে পারলাম। এরপর থেকে আমি মোটামুটি প্রায় প্রতি রাতে সবাই শুয়ে পড়তো, আমি আমাদের সেই রামকৃষ্ণদী মাদ্রাসার টয়লেটগুলো সাফাই করতাম। সাফাই করার পর এখন অনেক সময় হয় যে সবাই শুয়ে পড়ছে, অনেকে দেরি করে পেশাবখানা পেশাব করতে এসে আমাকে দেখে ফেলে, তারপরে সবাই উজু করে যাবে, আমি এই কারণে ওই অজুখানার যে মোড়ার মতো পাকা যেটা থাকে ওখানে বসে থাকতাম যে সবাই যাক, সবার আড়ালে করব। এরপরে হয়তো কি আমার ক্লাসের সাথীরা জেনে ফেললো যে আমি রাত্রে এই কাজ করি। পরে সাথীরাও কি করে, ওরাও যায় না, তুমি একা একাই পরিষ্কার করবা আর সব এলেম আর বরকত তুমি একাই নিবা। আমার সাথীরাও কি করলেন, সেগুলো সাফাই করা শুরু করলেন। এইভাবে করে আলহামদুলিল্লাহ সারা বছর ওয়াশরুম টয়লেট পরিষ্কার ছিল ছিল না। তো আমি পড়ালেখা করে এলেম শিখে এই যে দরস দেওয়ার মতো শিক্ষকতার যে বড় মহান যে পেশা, এই দায়িত্ব পড়ালেখা করে আমি এটার যোগ্য ছিলাম না। আমি মনে করি উস্তাদদের খেদমত, মাদ্রাসার খেদমত, উস্তাদের উস্তাদগণের নেক নজর, এই উসিলায় আজকে আমি আপনাদের সামনে এভাবে বসে হয়তো কথা বলতে পারতেছি। আমরা যখন রামকৃষ্ণদীতে নুরানি মাদ্রাসায় পড়ি, উস্তাদগণ অনেক সময় বন্ধের সময় যারা বাসা বাড়ি নিয়ে থাকে ওনারা ওইখানেই থাকতেন। আগে তো গ্যাস ছিল না সবার বাড়িতে বাড়িতে, মাদ্রাসার গাছের যে পাতা পড়তো এবং গাছের পাতা এগুলো সেই বস্তায় ভরে মাথায় করে উস্তাদদের বাসায় গিয়ে দিয়ে আসতাম, যাতে ওনারা রান্না করতে পারে। মাদ্রাসা যখন বন্ধ হয়ে যেত, বন্ধের সময় কেউ ছাত্র উস্তাদ সবাই যার যার বাড়িতে গেছেন। বড় হুজুর থাকতেন আমাদের বাড়িতে, বাসা ভাড়া থাকতেন। তো হুজুর বলতেছেন যে তোমরা মাদ্রাসায় গিয়ে থাকো, মাদ্রাসাটা পাহারা দেওয়া হবে।
বন্ধের সময় মাদ্রাসার যে পুকুর আছে, যে বাগান আছে, জানলা আছে, ফলের গাছ লাগাতে হবে, সবজির বাগান, সবজির গাছপালা লাগাতে হবে। অর্থাৎ মাদ্রাসা বন্ধ হলে সবার ছুটি আছে, আমার ছুটি নেই। আমি সেই বন্ধের টাইমে অন্য অন্য সময় অনেক ছাত্ররা মিলে যেই কাজ করতো, আমি বড় হুজুরের সাথে সেই কাজ করতাম। এরপরে ফার্সিখানার যে বছর পড়ি, শুনলাম যে এই শিয়ালদি এই অঞ্চলে ঢাকা মাদানীনগর মাদ্রাসা থেকে ওস্তাদ ছাত্রের এক জামাত আসছে, তাবলিগ জামাত। বন্ধের মাঝে রমজানে চিল্লার জামাত আসছে। তো আমাদের মাদ্রাসার ইমাম সাহেব, মাদ্রাসার ওস্তাদ মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, উনি বিভিন্ন ছাত্রদেরকে তাশকিল করতেছেন যে তোমরা এই সময়গুলো, বন্ধের সময়গুলো এভাবে বাড়িতে কাটাইলে, মোবাইল টিপলে নষ্ট হয়ে যাবে, তোমরা অন্তত তাদের সাথে, আলেম ওলামাদের সাথে সময় কাটাও, তাহলে তোমাদের দিনগুলি ভালো কাটতে পারে। পরে আমি রাজি হয়ে ওই জামাতের সাথে যুক্ত হইলাম। ওখানকার যিনি জামাতের জিম্মাদার ছিলেন উনি ছিলেন ঢাকা মাদানীনগর মাদ্রাসার মুহাদ্দিস এবং একটা বিভাগের উস্তাদ মুফতি হাবিবুর রহমান আদিব সাহেব হুজুর। উনি আমার চাল চলন, ওঠা বসা, খেদমত সবকিছু দেখে উনি আমাকে বললেন যে আগামী বছর আমি তোমাকে ঢাকা মাদানীনগর নিয়ে যাব। আমি বললাম যে বাড়ি থেকে তো এরা তো কি হবে না, কয় তোমার সব খরচ আমি বহন করব, সমস্যা কোথায়? এরপরে এইভাবে সেই অজপাড়া ধরতে গেলে অজপাড়া গা, সেই গ্রামগঞ্জ থেকে চলে গেলাম ঢাকা মাদানীনগরে। দুই বছর ওস্তাদের খানা খেয়ে ওস্তাদের পাশে থেকে ওস্তাদের রুমে খেদমত করে সেখানে ঢাকা মাদানীনগরে পড়ি। তো দেখা যেত খেদমতের কারণে অনেক ক্লাস মিস হইতো। ক্লাস টাইমে ওস্তাদে ডাক দিচ্ছেন যে এটা বাজার থেকে এটা কিনে আনো, মোবাইলে টাকা পড়তে যাও, এই করো সেই করো, অল টাইম কাজ। আবার উনি ছিলেন বক্তা মানুষ, রাত তিনটা বাজে মাহফিল থেকে আসতেন, জামা কাপড় যেগুলো ময়লা হয়েছে ওগুলো রাত্রেই ধুতে হতো, রাত্রেই ধুয়ে ফেলতাম বলা ছাড়াই। আমাদেরকে কোনো কাজ একবার বললেই হতো। এখন দেখা যায় একটা ছেলেকে একই কাজ প্রতিদিন করার জরুরত হচ্ছে, প্রতিদিনই তাকে বলতে হয়, অর্ডার দিয়ে করাতে হয়। না, তালেব ইলম তো একবার দেখা দিলে হবে, একবার বলে দিলে হয়ে যাবে যে এই সময় তার কি লাগবে উস্তাদের। শীতের রাত, শীতের মৌসুমে মাহফিল হতো, তো জামা কাপড় ওই রাতে উঠে যত রাত গভীর যত বাজে আসতেন, আসার পরে ওস্তাদের খেদমতের জরুরত হতো, নাস্তার দরকার হতো, যাবতীয় সব করে ওনাকে শুয়ে আবার শুইতাম। তো এইভাবে করে দুই বছর। এরপরে যখন তেরো সালে লং মার্চের অবরোধে মারামারি হলো, এই কারণে ঢাকা মাদানীনগরে বাড়ি থেকে পড়াবে না, ফলে কি করা যায়, ওনারা আবার চাচ্ছে বাড়ির পাশে নিয়ে আসতে। বাড়ির কেউ কেউ বলতেছে, বড় ভাই বলতেছে যে এত পড়ালেখা করার কি দরকার, নুরানি ট্রেনিং দিয়ে নুরানিতে শিক্ষকতা করবে, এত পড়ান লাগে কেন? আমি বলছি যে না, আমি পড়ালেখা করব। উস্তাদগণের সাথে পরামর্শ করলাম, উস্তাদ বলতেছেন যে মেখল চট্টগ্রাম একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় যাও, পড়ালেখা করো, আশা করা যায় কিছু শিখতে পারবা। বাড়িতে এসে বললাম যে আমি উস্তাদদের সাথে পরামর্শ করেছি, মেখল মাদ্রাসায় গিয়ে ভর্তি হব। ওনারা আনতে চাইলেন কাছে, আমি গেলাম আরো দূরে। মেখল মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, এগুলো এমন সারা বছরে কোনো বন্ধ নাই, দুই ঈদ, কুরবানি আর রোজা, এছাড়া কোনো বন্ধ দেওয়া হয় না। পরীক্ষা শেষ হয় বৃহস্পতিবার, শুক্রবার বিশ্রাম, শনিবার দিন ক্লাস। তো সেখানে এক বছর পড়লাম এবং ওখানকার সেই এক বছরে আমি যা পড়েছি, এরপরে আমার সারা জীবনও আমি এত মেহনত আর পরিশ্রম করতে পারি নাই মেখলের এক বছরে আমি যা পড়েছি। এবং গত সপ্তাহে যখন এই তরবিয়তি দরসের মাঝে আমি বসেছি, উস্তাদগণের বয়ান শুনে আমার সেই ছোটবেলা ঢাকা মাদানীনগরে সোমবার দিন এই বয়ানটা হতো, তরবিয়তি দরস, মেখল মাদ্রাসায় সেই দরস হতো। আমার মনে হচ্ছিল আমি সেই উস্তাদদের সেই দরসের মধ্যে বসছি। এই তরবিয়তি বয়ানের মাঝে সারা সপ্তাহের সারা মাসের একটা খোরাক তৈরি হতো। এক সপ্তাহ পর আবার এই বয়ান শুনবে, আবার সেটা আবার নতুন ভাবে দিলের অবস্থা চাঙ্গা হবে, আবার সে নতুন উদ্যমে সে পড়ালেখা শুরু করবে আর মেহনত করা শুরু করবে করা শুরু করবে। আমাদের পড়ালেখার মনোযোগ কেমন হতে হবে? তুমি যখন পড়তেছ, সে পড়তেছ একবার ডাইনে তাকায়, একবার বাঁয়ে তাকায়, বারান্দা দিয়ে কি হাঁটতেছে সেই দিকে তাকায়, হুজুরের কাছে রুমে কে আসলো এত দিকে তাকাইলে তুমি পড়ো কখন? ডানে বামে উপরে নিচে কোথায় কে আসলো, কোথায় কি গেল, কোনো আওয়াজ হইলে সেই দিকে দৌড় দেওয়া, ওইদিকে তাকানো, এটা তো তালেবে ইলমের পরিচয় না। তুমি এত দিকে তোমার নজর যায়, এর মানে তোমার পড়ার মাঝে কোনো মনোযোগ নাই। পড়ার সময় নজর থাকবে কিতাবের দিকে, ডানে বামে এত দিকে তাকালে তোমার মনোযোগ হবে না।
যদি তোমরা শোনো যে মাদ্রাসা মাঠে একটা হাতি আসছে, হয়তো অনেকে হুড় হুড় করে দৌড়ায় এসে হাতি দেখতে যাবে। এটা করবা না। তুমি এখানে হাতি দেখতে আসছো, হাতি দেখার দরকার তুমি চিড়িয়াখানায় যাবা। তোমাদের তো অনেক খুশনসিব যে বড় উস্তাদ যে দুইটা গাড়ি আছে সবসময় মাঠে পড়ে থাকে, দেখতে দেখতে তোমাদের আর এটার প্রতি দেখার অতটা কি নাই, আগ্রহ নাই। বিভিন্ন মাদ্রাসায় দেখা যায় মাঠে একটা গাড়ি আসলে ছাত্ররা সেখানে গিয়ে ডলাডলি তওয়াফ একেবারে গাড়ি পরিষ্কার করে হালা নিজের জামা কাপড় কোলাকুলি করতে করতে গাড়ির সাথে, আমি দেখেছি। তো এটা তো তোমরা দেখতে দেখতে তোমাদের অভ্যাস হয়ে গেছে। হাটহাজারীতে যখন আমি পড়তাম তখন দেখতাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ, যখন ওনার জন্য হেলিকপ্টার আসতো পুরা দৌড়াদৌড়ি, পুরা বিল্ডিং দৌড়ে চুরে কাঁপাকাঁপি শুরু হয়ে যেত, সবাই আসতো সেই হেলিকপ্টার দেখতে। আমি কখনো সেই হেলিকপ্টার আসছে উঠতেছে সেগুলো দেখার জন্য কখনো দৌড়ায় যাইনি। পড়ায় থাকলে পরে হ্যাঁ দেখছেন না হুজুর কখনো, আমি রুমে আসতেছি বা চলার পথে যেহেতু মাঠ সামনে সেই হিসেবে দেখা হয়েছে, কিন্তু আমি পড়তেছি, আমি মোতালায় আছি, এই অবস্থায় থেকেও সেই হেলিকপ্টার নামছে সেটা দেখার জন্য ওই ছয়তলা সাততলা আর মাঠের সামনে যায় দাঁড়ায় থাকবো, ওই কাজ আমি কখনো আলহামদুলিল্লাহ করি নাই। এবং মনে মনে বড়দের কিতাব যখন পড়তাম এই ফিল করতাম যে আজকে আমি হেলিকপ্টার দেখে দেখার জন্য দৌড়াবো, যদি এলেম শিক্ষা করতে পারি, ক্লাসের সাথে মেহনত করতে পারি, পড়তে পারি, একসময় হেলিকপ্টারও হতে পারে আমার জন্য অপেক্ষা থাকবে, আমি সেটার জন্য সেটা দেখার জন্য দৌড়াবো কেন? তো পড়ালেখার মনোযোগ যেটা, যত জোরে ট্রান্সমিটার বাস্ট হয়ে যাওয়ার আওয়াজ আসুক, বম ফুটার আওয়াজ আসুক, যত জায়গায় যত হুলস্থুল হোক, যেই আওয়াজই হোক, ওইদিকে তাকাইবে না, তোমার কিতাবের দিকে তোমার মনোযোগ থাকবে, পড়ার দিকে। তো ক্লাসে ঢোকার পরেই তোমার দিকে তাকাইলেই বোঝা যাবে যে তুমি তোমার মনোযোগ পড়ার দিকে আছে না কোন দিকে আছে। এরপরে আমি একেবারে দাওরা পর্যন্ত যখন এমন কোনো বছর বাদ নাই আমি কোনো ওস্তাদের খেদমত করি নাই, একেবারে নুরানি থেকে নিয়ে দাওরা পর্যন্ত যেখানেই ছিলাম যে ওস্তাদের কাছেই ছিলাম, ওস্তাদের খেদমত করতে করতে এসেছি। আদবের বছর, ইফতার বছরও খেদমত। এমনকি আমি যেখানে ফরিদপুরে ওস্তাদ শিক্ষকতা করলাম দুই বছর, আমার ওস্তাদ আমাকে মহব্বত করেন, পছন্দ করে নিয়ে গেছেন। সেখানে গিয়ে আমার ওস্তাদের যে টয়লেট আর রুম ছিল এগুলো সবসময় আমি পরিষ্কার করতাম।
আমার উস্তাদের রুম আমি যে ওয়াশরুম দুই বছর আমি নিজে ধৌত করেছি, মাঝে মধ্যে ব্যস্ততার কারণে, কারণ প্রথম বছরই শরহে বেকায়া পর্যন্ত কিতাব, তো মোতালার জরুরতের কারণে, ব্যস্ততার কারণে মাঝে মধ্যে ছাত্রদেরকে বলতে হতো। একবার এক ছাত্রকে পাঠাইছি, বা মোটামুটি বুঝে নাই, হারপিক পুরা গোসলখানা সব জায়গায় ঢালতে ঢালতে অর্ধেক হারপিক একবারেই ঢেলে ফেলছে। এই দৃশ্য দেখার পর আর কোনোদিন আমি ছাত্রদেরকে পাঠাইনি পরিষ্কার করতে। তারপরে উস্তাদের জামা কাপড়, যেখানে ছিলাম আমি ওখানেও আলহামদুলিল্লাহ নায়েবে মুহতামিম সাহেবের পরে আমার ই ছিল। আমি নবীন, ওখানকার প্রবীণ উস্তাদরা আছেন, অনেক বয়স্ক, অনেক বছর যাবৎ ওখানে শিক্ষকতা করছেন, এমনও আছেন। কিন্তু আসলে খেদমতের ইটা হচ্ছে কিতাব বিভাগের উস্তাদদের নাম উপরেই থাকে, তাই না উস্তাদ? আচ্ছা, তো দেখা যেত আমি নিজে কি করতাম, উস্তাদের জামা কাপড়গুলো আমি নিজে ধুইতাম। ছাত্ররা ইমাম ছিল, ওরাও ইমাম, এলাকার মসজিদের ইমাম, মানে এখানে পড়ে ওখানে ইমামতি করে, যার ফলে সরাইবেকার ছাত্র ছাত্র যারা ছিল সবাই হচ্ছে ওই এলাকার দশটা মসজিদের দশটা ইমাম, ইমাম খতিব। এখন ওদেরকে দেখি যে লজ্জা পায়। তারপরে আমার আবার ঠান্ডার প্রবলেম, শীতকালে এই ঠান্ডার প্রবলেম যত যাই হোক ওদেরকে বললে বা আকারে গিয়ে এভাবে বলতে লজ্জা করে, বলে দিদি বুঝে না, দরকার নেই বুঝাবুঝির, আমারটা আমি নিজেই নিজের উস্তাদের ই করতাম। তা আলহামদুলিল্লাহ। তো দেখেন একটা বিষয় হলো, উস্তাদ আপনাকে পানি আনতে বললো, বললেন আর আপনি আনলেন, আপনাকে একটা কাজ মানে বইলা করাইলো, এটা অতটা খেদমত না। জগে যখন আপনি অর্ধেকের কম পানি দেখছেন, ওখান থেকে আপনার বুঝতে হবে জগটা ভরে রাখতে হবে। উস্তাদের জামা কাপড় ময়লা অবস্থায় দেখছেন, সেখান থেকে আপনার বুঝতে হবে যে উস্তাদের জামাটা ধুয়ে দিতে হবে। আপনাকে বলে হুকুম করা করালো, এটা হাকিকি সেই গভীর উস্তাদের প্রতি মহব্বত, সেই খেদমত না। উস্তাদের হুকুম করছে, হুকুম করলে তো যে কেউই করে। হুজুরে যদি আমার কয় এই কাজটা করো, আমি করবো। আমি যদি বলি যে ভাই আপনি আমার এই কাজটা করে দেন, হুজুরে বলবে, করবে। কিন্তু ওস্তাদ তো দেখেই কি করবে, ছাত্ররা তো ওস্তাদকে দেখেই কি করবে, কখন কি লাগে, সুবিধা অসুবিধা এগুলো সব প্রত্যক্ষ করবে। যখন কোন একটা জিনিস বলা ছাড়া, অর্ডার দেওয়া ছাড়াই আপনি সেই কাজটা করবেন, ওস্তাদের দিল থেকে যে দোয়াটা আসবে সেটা আপনি সেটা আপনার জীবনের তারাক্কির জন্য যথেষ্ট। এখন অনেকে ভাবতে পারেন যে হুজুর আমি তো ওস্তাদের অনেক খেদমত করেছি, এখনো তো কোটিপতি হয়ে গেলাম না। কোটিপতি হওয়া, বাড়ি গাড়ির মালিক হওয়া, এগুলি সফলতা আপনাকে কে বলেছে? এগুলো কোনো সফলতা না। সফল মানুষ তো তখন হবে, সফলতা একজন ব্যক্তির তো তখন আসবে যখন নাকি হিসাব নিকাশ হবে, হিসাব নিকাশ হয়ে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারবে, তখন না সে সফলতা। এর আগে কোনো সফলতা নেই। তাহলে হুজুর এই যে মানুষ কোটিপতি হইলে, অনেক বাড়ি গাড়ি অনেক টাকার মালিক হইলে যে বলে সফলতা, এগুলো সফলতা নয়, এগুলো হচ্ছে অর্জন। সে ওই লাইনে মেহনত করেছে, তার এটা অর্জন হয়েছে। তো আপনারা তালেবে এলম, এলেম অন্বেষণ করতে এসেছেন, আপনাদের অনেক বাধা আসবে এই পথে। শয়তান ওয়াসওয়াসা দিবে, মন নফস আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে পড়া থেকে বিরত রাখার জন্য। এবং চোখ, চোখকে বলা হয় শয়তানের তীর। এই চোখের মাধ্যমে শয়তান আপনাকে আপনাদেরকে গুনাহের দিকে নজর করাবে, এভাবে আপনাদের মনকে অপবিত্র করার চেষ্টা করবে। এই কারণে আমাদের প্রত্যেককে, প্রত্যেক তালেবে ইলমকে প্রথমে নজরের হেফাজত করতে হবে, এরপরে কল্পনা শক্তিকে হেফাজত করতে হবে। কোনো বাজে চিন্তা, বাজে কল্পনা জেহানে, স্মৃতিতে, মনে আসতে দেওয়া যাবে না। আপনি বাহ্যিক দৃষ্টিশক্তি আর মনের চোখকে হেফাজত করেন, ইনশাল্লাহ এলমের নূর আপনারা পাবেন। তো এলেম আর এলেমের নূরের মাঝে পার্থক্য কি? এলেম তো সবাই অর্জন করে, আবার বলেন যে এলেমের নূর আরো গুরুত্বপূর্ণ, এলেমের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এলেমের নূর। তো এলেমের নূরটা আবার এটা বুঝেন। যুগে যুগে দরবারি আলেম ছিল, সরকারের পাঁচ হাজার গোলাম, যুগে যুগে বহু আলেম ছিল। কুফার সরকার এবং তাগুত সরকার তারা যেই কাজ করে সেই কাজের সপক্ষে কোরআন হাদিস দিয়া তাদেরকে হেল্প করার জন্য বাতিলপন্থী ওলামায়ে কেরাম যুগে যুগে ছিল, আগেও ছিল, এখনো আছে। তো তারাও যে ছোট আলেম এমন না, তারাও বড় বড় আলেম। তো তাদের তাদের এত এলেম থাকা সত্ত্বেও তারা সেই কাজে জড়ায় কিভাবে? তাদের এলেমের নূর নাই। কি নাই? তাহলে শুধু এলেম থাকলেই হবে নাকি এলেমের সঙ্গে নূরও লাগবে? এলেমের সঙ্গে এলেমের নূরও দরকার। তো এই এলেমের নূর কিভাবে আসবে? আপনার উস্তাদদের নেক নজর, খেদমত, এবং আপনাদের মাথায় সবসময় এটা রাখতে হবে যে কোনো কারণে আমার কোনো ওস্তাদ যেন আমার উপর অসন্তুষ্ট না হয়।
কারণ উস্তাদের দিলে কষ্ট পেলে সে আর মানুষ হতে পারবে না। আমি বহু ছাত্রকে দেখেছি যারা ওস্তাদকে কষ্ট দেয়, বললে বাড়িতে যায়, সে আর মাদ্রাসায় আসে না, অর্থাৎ তার জীবন সেখানেই শেষ। তো আপনারা মাদ্রাসায় পড়ালেখা করতেছেন, আপনাদের এই এলমে দিন অন্বেষণে, এই এলেম সাধনায়, এলমে দিন শিক্ষার যে সাধনা করা, এই কষ্টের মাঝে আপনাদের অনেক পরীক্ষা আসবে। এই পরীক্ষায় আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। আপনাদের পড়ার মধ্যে বাধা আসবে, বাড়ির লোকেরা বলবে যে তোমাকে বিদেশ পাঠিয়ে দিব, বিদেশ পাঠিয়ে দিব, তুমি কোনো মতো আপাতত একটু টাইম পাস করো, একটু বয়স হোক, এরপরে তুমি বিদেশ চলে যাবে। আমার বাড়ি থেকেও বলা হয়েছিল যে পড়ালেখা করে তুমি মাদ্রাসায় পড়ে আলেম হইবা, হুজুর হইবা, কয় টাকা বেতন পাইবা, নিজেই তো চলতে কষ্ট হয়ে যাবে, এর চেয়ে ভালো তুমি বিদেশ চলে যাও। আমি যখন হেদায়া পড়ি তখন আমাকে বাড়ি থেকে পুরা প্রস্তুত বিদেশ পাঠিয়ে দিবে। আমি আমার ওস্তাদকে কল দিলাম, ওস্তাদ আমাকে আমার বাড়ির লোকেরা সবাই বিদেশ পাঠিয়ে দিতে চাচ্ছে। বলো কোন দেশ? বলো মালয়েশিয়া। ওস্তাদ মালয়েশিয়া একটা দেশ হইল? মাহবুব তুমি দ্রুত মাদ্রাসায় চলে আসো, তুমি টাকার পিছনে দৌড়ায় না, টাকা তোমার পিছনে ঘুরবে, তোমার পিছনে দৌড়াবে, তুমি এলমে দিন শিক্ষা করার জন্য মাদ্রাসায় চলে আসো। ওই উস্তাদের কথা আমি বাড়িতে জানাই দিলাম। এই এই কথাটা আমাকে বলেছিলেন হাটহাজারী মাদ্রাসার উস্তাদ মাওলানা আবু আহমদ চৌধুরী সাহেব দামাত বারকাতুহু। বলছিলেন যে মাহবুব তুমি মাদ্রাসায় চলে আসো, টাকার পিছনে দৌড়াইলে টাকা তোমাকে ধরা দিবে না, তোমাকে নিয়ে নাচাবে আর তার পিছনে ঘুরাবে। তুমি মাদ্রাসায় চলে আসো, এলেম অন্বেষণ করো, টাকা তোমার পিছনে দৌড়াবে। আলহামদুলিল্লাহ। তো এরকম করে বহু কি এসেছে, পরীক্ষা এসেছে। আপনাদের জীবনে এমন অনেক পরীক্ষা আসবে, অনেক বাধা বিপত্তি আসবে। এলেম অন্বেষণ শিখার শিক্ষা করতে গিয়ে অনেক ত্যাগ, অনেক কুরবানি আপনাদের করতে হবে, তাহলে আপনারা জীবনে সফল হতে পারবেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, ছাত্রদের মাঝে দেখা যায় একটা স্বভাব, সেটা হলো উস্তাদ রুমে আছেন, সামনে আছেন, আশেপাশে উস্তাদ আছেন, তো তাদের মাঝে ঝগড়া হয়, মারামারি হয়, জোরে জোরে গালিগালাজ করে, একজন আরেকজনকে গালি দেয়, তর্কাতর্কি করে, জোরে জোরে কথা বলে। উস্তাদ পাশে কাছে, অর্থাৎ উস্তাদের কানে আওয়াজ যায়, এতটুকু কাছে থেকে কোনো ছাত্র ছাত্রকে ধমক দেওয়া, ঝাড়ি দেওয়া, গালি দেওয়া, এই কথার অর্থ হচ্ছে ওস্তাদকে ঝাড়ি দেওয়া, ওস্তাদকে গালি দেওয়া, ওস্তাদের সঙ্গে সেই জোর গলায় কথা বলা। সুতরাং উস্তাদের সামনে কেউ কাউকে গালি দিবেন? উস্তাদ রুমে থাকা অবস্থায় কেউ কারোর সাথে ঝাড়ির কণ্ঠে, ঝাড়ি দেওয়ার আওয়াজে, উঁচু আওয়াজে কথা বলবেন? এগুলো করা যাবে না। উস্তাদকে সামনে রেখে কেউ কাউকে ঝাড়ি দেওয়া, জোর গলায় কথা বলা, এর মানে হচ্ছে উস্তাদের সাথে উস্তাদের সাথে যদি কেউ চিল্লায় চিল্লায় জোরে জোরে ধমকে সুরে কথা বলে, সে কি আদবওয়ালা না বেয়াদব? আর বেয়াদব কি পায় না? এলেম পায় না, এলেমের নূরও পায় না। তো এই কারণে এলেমের মতো মহামূল্যবান এই সম্পদ আমরা শিখতেছি। আমাদের মাঝে, নিজেদের মাঝে কি হবে, ঝগড়াঝাটি হতে পারে, মন মালিন্য, কথা কাটাকাটি হতে পারবে। এগুলো এমন ভাবে হবে উস্তাদ যাতে অনুমানও করতে না পারে, উস্তাদ যাতে কিও না করতে পারে, অনুমানও করতে না পারেন যে তাদের মাঝে কি হয়েছে। আওয়াজ পাবে তো দূরের কথা, আর দেখবে তো দূরের কথা। কথা বুঝাতে পেরেছি? তো ক্লাস চলাকালে বিভিন্ন উস্তাদ বিভিন্ন ছাত্রকে ডাকেন। যেমন এই উস্তাদ জি বলতে পারেন যে ওই জামাতের অমুককে ডেকে নিয়ে আসো, অথচ ওই টাইমে আমি ওখানে কি করতেছি, ক্লাস করাচ্ছি। এই অবস্থায় তোমাকে যদি বলা হয় অমুককে ডেকে নিয়ে আসো, তাহলে তোমরা কি করবা? কিতাব বিভাগের ছেলেরা কথাটা ভালো করে শোনো। কোন ওস্তাদ যদি কোনো ছাত্রকে ডাকে এবং সে ক্লাসে দরস চলতেছে, উস্তাদ পড়াইতেছেন, তখন তাকে কিভাবে ডাকবা? তুমি যখন দেখতেছো উস্তাদ ক্লাসে পড়াচ্ছে, ওই উস্তাদকে সাথে সাথে জানাবা যে হুজুর দরস চলতেছে, উস্তাদে পড়াইতেছেন, এরপরেও কি ডাকবো? যদি বলে হ্যাঁ ডাকো, তাহলে বুঝতে হবে যে ইমার্জেন্সি, দরকারি কাজে তাকে ডাকা হয়েছে। ওই দরসে গিয়ে ছাত্রকে গিয়ে বলবা না যে এই তোর বড় হুজুর ডাকে আসো, উস্তাদকে বলবা যে হুজুর ওনাকে বড় উস্তাদজি যেতে বলছে। এরপর হুজুরই বলবে যে ঠিক আছে যাও। কথাটা আমি বুঝাতে পেরেছি? এটা যে কোনো উস্তাদই যারা কেউ কে ডাকবে, যদি ক্লাস চলাকালে অবস্থায় তাকে জানাতে হবে যে আচ্ছা, তাহলে আমরা এই আদব কয়টি খেয়াল রাখবো।